আমার চ্যানেলটিকে কেউ সাবস্ক্রাইব না করে থাকেন, আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিন, করে দিয়ে তারপর পাশে থাকুন। ইনশাল্লাহ আমি আপনাদের আজকে সিন্নি খাওয়িয়ে তারপর এখান থেকে যাব, সিন্নি না খাওয়িয়ে যাব না, ঠিক আছে? সিন্নি খাওয়িয়ে তারপর আমি যাব এখান থেকে। কি সিন্নি না খেয়ে কেউ যাবেন না, আমি এখনও বলছি, সিন্নি না খেয়ে কেউ এখান থেকে আজকে যাবেন না, ঠিক আছে? সিন্নি খেয়ে তারপর যাবেন, সিন্নি না খেয়ে কেউ যাবেন না, সিন্নি খেয়ে তারপর যাবেন। তা আপনারা যে যেখান থেকেই লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কে কোনখান থেকে আমার লাইভটা দেখছেন, অবশ্যই কমেন্ট করবেন, ঠিক আছে? আর তার সাথে আমার চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর হারিয়ে যাবেন না, সাথেই থাকেন। এবং আমি Md Sarpen আপনাদের সাথেই আছি, ঠিক আছে? যতটুকু সম্ভব বিনোদন দিতে পারি আমি দিব, জানি না কতদূর বিনোদন আপনাদের দিতে পারবো, তবে যতদূর সম্ভব আমি বিনোদন দিব আপনাদের, চেষ্টা করতেছি। তা দেখি কতদূর বিনোদন দিতে পারি আর আপনারা কতদূর বিনোদন নিতে পারেন। কথা হলো গিয়ে আমার এখানে এখন সন্ধ্যা, যার জন্য আমি কোনো গান আপনাদের শোনাতে পারতেছি না, তবে সাথে থাকেন, একটু পরে আমি আপনাদের গান শোনাবো। এখানে আমি বাহিরে আছি তো, এখানে এখন সাড়ে সাতটা বাজে। অতটুকু সময় আমার থাকেন, হারিয়ে যাবেন না, ঠিক আছে? কেউ হারিয়ে যাবে না, সাথেই থাকবেন, কেউ কোথাও হারিয়ে যাবেন না, পাশেই থাকেন, সাথে থাকেন। আর ভাইটাকে যদি ভালো লাগে অবশ্যই তার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন। দৌড়ান দৌড়ান দৌড়ান, যে যেখান থেকে যায় কাজই করেন না কেন সব কাজ ফেলাই রাইখা পাহাড় পর্বত পাহাড় পর্বত সাগর নদী সব কিছু সাঁতরিয়ে ভাঙ্গে চুরে আমার লাইভে এসে জয়েন্ট হন। যে যেখানে যে অবস্থানেই আছেন দৌড়ান দৌড়ান দৌড়ান। এই সুযোগ সীমিত সময়ের জন্য, বেশি সময় হয়তো এই সুযোগ থাকবে না। লাইভে জয়েন্ট হয়ে তাড়াতাড়ি যদি নতুন হয়ে থাকেন আপনি লাইভটা একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যেন এর থেকেও মজার মজার লাইভ ভিডিও যেন আপনি পান, আপনাদের আমি দিতে পারি। প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে? তবে আজকের কিন্তু কেউ সিন্নি না খেয়ে যাবেন না, আমি এখনও বলছি। গতকালকের সিন্নি না খেয়ে গেছেন, আজকের কেউ সিন্নি না খেয়ে যাবেন না। দৌড়ান দৌড়ান দৌড়ান, যে যেখানে যে অবস্থানেই আছেন খালি দৌড়ান। দৌড়াইতে দৌড়াইতে লাইভে এসে হাজির হন। যে যেখানে আছে কাম কাজ ফেলাই রেখে দৌড়াইতে দৌড়াইতে আসেন, দৌড়াইতে দৌড়াইতে আইসা লাইভে এসে হাজির হন। যে যেখানে যে অবস্থানেই আছেন খালি দৌড়ান, কোনো কাজ নাই, খালি দৌড়ান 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 দৌড়ান। দৌড়াইতে দৌড়াইতে লাইভে এসে হাজির হন। যে যেখানে আছেন, যে অবস্থানেই আছেন, যে যেখানে যে অবস্থানেই আছেন দৌড়ান, দৌড়াইতে দৌড়াইতে লাইভে এসে হাজির হন প্লিজ।